তাহলে মহারাজ, আধ্যাত্মিকতার সাথে রাজনীতির সম্পর্ক কি?
আমি তো এ বিষয় নিয়ে প্রবচন করেছি, তোমরা তো ভালো করে শোনোনি। তাহলে আধ্যাত্মিকতার সাথে রাজনৈতিক সম্পর্ক রয়েছে, ওতপ্রোতভাবে জড়িত।
মানে অনেকেই আসলে জানতে চাইছেন যে কেন মানে একজন সন্ন্যাসী বলছেন।
এই দেখো, সহজ করে সহজ করে ভাঙো, রাজনীতি, রাজযুক্ত নীতি। আমরা সহজ যদি বাংলা সন্ধি বিচ্ছেদ করি তাহলে রাজযুক্ত নীতি হয়ে গেল। তার রাজ শক্তিটা, রাজ শব্দটা এসছে কোত্থেকে? রাজ শব্দটা কোত্থেকে এসছে?
রাজ শব্দ রাজা বা রজগুণ থেকে এসছে।
যদি আমরা রজগুণটাকে আমরা যদি বড় আকারে দেখি তাহলে ঠিক আছে, মানে শক্তির প্রকাশ। মা হচ্ছে শক্তির শক্তি স্বরূপা, এই রজগুণের প্রতীক স্বরূপ। যেমন মায়ের হচ্ছে প্রতীক চিহ্ন হচ্ছে লাল, শক্তির প্রতীক চিহ্ন হচ্ছে লাল, আর লাল হচ্ছে রজগুণের প্রতীক, এই জন্য জবা ফুল লাল। তাই এই জন্য নারী মাতৃকই কিন্তু রজগুণের প্রতীক বা শক্তির প্রতীক। এই জন্য মমতা ব্যানার্জী এখানে ক্ষমতায় আছেন, তার ভেতরে মাতৃকা শক্তি কাজ করেছে, মাতৃকা শক্তি কাজ করেছে, তবে তো তিনি এটা কাজ করতে পেরেছেন। তো তিনি এবার ক্ষমতায় থাকবেন না থাকবেন ওনার ওই রজগুণ ওই শক্তির উপরে ডিপেন্ড করবে। ওটা আমি কেন বলবো, বোকারা এটা বলতে যাবে, ওনাকে নিয়ে আমি কেন অ্যানালাইসিস করব। তবে বলার বিষয় আছে, কারণ রাজনীতি যখনই শব্দটা আমরা প্রয়োগ করি তখন আমরা এখানে একটা মরালিটি পাচ্ছি, একটা নীতি পাচ্ছি, একটা প্রিন্সিপাল পাচ্ছি, পাচ্ছি না? এই নীতিটাকে আমার বাবা, তোমার বাবা, অমুকের বাবা, লেনিন, মার্ক্সবাদ এরা তৈরি করেছে। এর আগে এই নীতি শব্দটা এসছে শ্রীকৃষ্ণের সময়, দ্বাপর যুগের থেকে শুরু করে রামচন্দ্রের পূর্বের থেকে, রামচন্দ্রের সময় থেকে শুরু করে পরশুরাম তিনি যুদ্ধ করেছিলেন, এটা তো শ্রীরামচন্দ্রের আগে, উনি জঙ্গলবাসী ছিলেন। তারপরে তিনি কতটা বিদ্রোহাত্মক মানসিকতা ছিলেন, তিনি তো ভগবানের অবতার, তার যুদ্ধ করার দরকার কি ক্ষত্রিয়ের বিরুদ্ধে যারা অন্যায় অত্যাচার করেছিলেন? হ্যাঁ, তা যুগে যুগে যখন পৃথিবীতে অন্যায় অত্যাচার আসে, যখন সাধারণ ভক্ত সাধারণ মানুষের উপর অত্যাচার হয়, নারীর প্রতি অত্যাচার হয়, তখন ভগবত শক্তি, এই রজগুণ শক্তি, পরশুরাম তিনি পরশু অর্থাৎ কুঠার, এটা শক্তির প্রতীককে হাতে নিয়ে তিনি যুদ্ধ করেন অন্যায়কে
দমন করা।
দমন করবার জন্যে, এবং তিনি বিদ্রোহ ঘোষণা করেন। তা শাস্ত্রে পৌরাণিক তত্ত্বে কি বলা আছে? একুশ বার ক্ষত্রিয় হনন করেছিলেন।
হ্যাঁ।
এর অনেকগুলো মিনিং আছে। এটা হচ্ছে পৌরাণিক তত্ত্ব। আর দার্শনিক তত্ত্ব নিজের সাথে নিজেকে হনন করা, অদ্ভুত ব্যাপার। আমার ভেতরে যে সমস্ত অন্যায় বৃত্তি প্রবৃত্তিগুলো আছে এগুলোকে দমন করতে হবে। এটাকে দমন করে আমি সঠিক নীতিতে থাকব। এটা কে করছেন? এটা স্বয়ং ভগবান শিবশঙ্কর করছেন, নটরাজ। এখান থেকে রাজনীতি এসছে। তিনি প্রথম রাজ, কালের উপরে মহাকাল দাঁড়িয়ে কালকে কি করছেন? বিনাশিত করছেন। কালের অহংকার ছিল, আমি সব করি, আমাকে ছাড়া কিছু হবে না, কাল আমি স্বয়ং মৃত্যুরূপ।
আমাকে ছিন্ন করে কিছু করতে পারবে না। তখন মহাকাল কি করলো, তোমার এত বড় ক্ষমতা, তুমি কাল সম্পূর্ণরূপে শূন্য হয়ে যাবে দেখো আমার শক্তি বিনা। তখন ওই কালকে পায়ে দমন করছেন, অবদমিত করছেন। হ্যাঁ ক্যাবার। তাহলে নটরাজ, নটরাজের পায়ের নিচে দমিত হচ্ছেন একটা আসরিক বৃত্তি সমকাল স্বরূপ, যেটা আমাদেরকে প্রতিনিয়ত গ্রাস করছে। এই কালের আরেক নাম কি? জরা, ব্যাধি, মৃত্যু, শোক, দুঃখ, যা কিছু। এই কালকে দমন করছেন স্বয়ং নটরাজ। নটরাজ শব্দটা অনাদি অনন্ত তত্ত্ব। রাজ ওখান থেকে এসছে, আর ওখান থেকে যদি রাজ হয় তাহলে তার যে প্রিন্সিপাল ছিল, তার যে নীতি ছিল, সেটাকে যারা অনুসরণ করবে তারা রাজনৈতিক, তারা তারা রাজনীতি করছেন। তা কেন রাজনীতি করতে পারবে না? এই জন্য রাজনীতির সঙ্গে আধ্যাত্মিকতার সম্পর্ক বসে রয়েছে। আবার আধ্যাত্মিক কেমন? অধিযুক্ত আত্মিক, বিয়ন্ড অল this, সব কিছুর অতীতে চলে যাবেন তিনি আধ্যাত্মিক। কিন্তু যখন সৃষ্টির কল্প শুরু হয়, ভগবান শিবশঙ্কর নৃত্যরত হন, তখন এই অনন্ত ব্রহ্মাণ্ড সৃষ্টি হয় ওই ভাইব্রেশন থেকে। এগুলো তো বিজ্ঞান জানতে হবে, পরিষ্কার হয়ে যাবে। তখন এই তরঙ্গায়িত হলে সৃষ্টির যে বিন্যাস, এই বিন্যাস যখন আপনি স্বীকার করেন, তোমরা যখন স্বীকার করবে, তখন কিন্তু রাজনীতিকে স্বীকার করতে হবে। তখন আধ্যাত্মিক নয় শুধু, আধ্যাত্মিক তো বিয়ন্ড অল this, সব কিছুর অতীতে, যেখানে কিচ্ছু নেই, তুমিও কিছু নও, আমিও কিছু নই, নাথিং is equal to তখন এভরিথিং হয়ে যায়। এটার উল্টো আবার পাল্টা, এদিক এদিক, এপিট ওপিট, এক পরিপূরক সত্তারূপে কাজ করে। কিন্তু যারা পলিটিশিয়ান, যারা সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখছেন, এইভাবে আমি রাজনীতিটাকে বুঝি না, আর এইভাবে রাজনীতিটাকে এক্সপ্লেইন করা হয় না। এই রাজনীতি তত্ত্ব বুঝতে গেলে শ্রীরামচন্দ্রের রামায়ণ তত্ত্ব জানতে হবে, এটা পরিষ্কার। সমালোচনার অনেক ঊর্ধ্বে উঠে গিয়ে যারা বিশ্লেষণ করবেন তারা জানতে পারবেন যে রামায়ণে কি রাজনীতিটাকে প্রবেশ করানো হয়েছে, কি সুদক্ষ রাজনীতি এবং পরিবার নীতি, পরিবারে কি করে থাকতে হবে, কিভাবে পরিবারকে চালাতে হবে, ভাই ব্রাদার কেমনভাবে থাকবে, এই যে বিশ্ব ভ্রাতৃত্ববোধ এবং পরিবার একে অপরের সঙ্গে সমগ্র ফ্যামিলি আর সদস্য কিভাবে জীবনযাপন করবে, সেটা রামচরিত্রে ফুটে উঠেছে এবং শ্রীকৃষ্ণ চরিত্রে ফুটে উঠেছে এক বিস্ময়ন মহাবিশ্ব ভ্রাতৃত্ববোধ। তিনি হত্যা করেছিলেন কিন্তু ধর্মের জন্যে এবং ধর্মকে প্রতিষ্ঠা করবার জন্যে এক সঠিক নীতি সম্পৃক্ত হয়ে তিনি যুদ্ধটা করেছিলেন। এই জন্যে এটা হচ্ছে অ্যাবসোলুট রাজনীতি। কিন্তু এই তত্ত্ব বুঝতে গেলে গীতা তত্ত্ব মাহাত্ম্য বুঝতে হবে, আর এই গীতা তত্ত্ব মাহাত্ম্য না বুঝলে যুদ্ধতত্ত্ব বোঝা যাবে না, বিদ্রোহ তত্ত্ব বোঝা যাবে না। আর সেই বিদ্রোহ তত্ত্ব বুঝতে গেলে কিন্তু আবার চণ্ডী তত্ত্ব বুঝতে হবে। ক্যা বাত, রামায়ণ, গীতা এবং চণ্ডী একে অপরের পরিপূরক। সুতরাং আধ্যাত্মিক এবং রাজনৈতিক একে অপরের পরিপূরক এবং আনডিভাইডেড হোল, অবিচ্ছেদ্য সম্পর্ক। I think so, I believe that. সুতরাং কে ক্ষমতায় থাকবে কি না থাকবে, এত বক্তব্য শোনার পরে আমার মনে হয় পরিষ্কার হওয়ার কথা। আমি যদি দুম করে এখানে একটা প্রেডিকশন দিয়ে দিই যে মমতা ব্যানার্জী ক্ষমতায় থাকবে কি থাকবে না, তো তারা বললেন আমরা অপেক্ষা করছি দেখি ইনি কীরকম সাধু, কীরকম অ্যাস্ট্রোলজার।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই তো ভাবছে যে ডিরেক্ট উত্তর দিলে।
হ্যাঁ হ্যাঁ ডিরেক্ট উত্তর দিলে খুব খুশি হতাম, তাহলে শান্তি পেতাম। অনেকে এরকম ভাবছেন, অনেকে রাজনীতি করেন। দেখুন, যখন আপনি রাজনীতি করেন তখন কিন্তু আপনাকে রাজনীতিকে অনুশীলন করতে হবে, আপনার ভিতরে একটা মোরালিটি প্রিন্সিপাল নীতি থাকতে হবে। এই নৈতিকতার ভ্রষ্টাচার যখন এসে যায় তখন কিন্তু আপনি রাজনৈতিক হন না এবং সঠিক নাগরিক হতে পারেন না। এই জন্য সঠিক নাগরিকতার যে সংজ্ঞা সেটা হচ্ছে আমরা কর্মবাদের উপরে প্রতিষ্ঠিত হব এবং কে ক্ষমতায় কে থাকবে কি না থাকবে, bjp আসবে না তৃণমূল আসবে না কি করবে না করবে, সেটা কিন্তু সম্পূর্ণ নাগরিকতার মানবিক মূল্যবোধের উপরে ডিপেন্ড করবে। এই শব্দটা অনেকে বুঝতে পারেনি। ডেস্টিনি ডিপেন্ড করবে নাগরিকের মানবিক মূল্যবোধের উপরে। একটা প্রবাদে আছে না, দশচক্রে ভগবান ভূত হয়। এই কথাটার অর্থ কিন্তু জেনারেলি এটা সাধারণ প্রবাদ নয়, এর একটা ডিফিকাল্ট গভীর মিনিং আছে। সেটা কেমন? দশচক্রে যখন মানুষের মননশীল মননশীলতায় মানবিক মূল্যবোধ এত উৎকৃষ্ট স্থানে চলে যায়, তখন ভগবান কিন্তু সেখানে জাইগোট তৈরি করেন, নিজের স্বরূপকে নিয়ে চলে আসেন, তিনি সেখানে ভূমিষ্ঠ হন। এই জন্য বলছেন ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজ্যাম্যহম। হ্যাঁ বলছে না শ্রীমৎ, এই যখন এই অধর্মের প্লাবন আসবে এবং ধর্মের বিনাশ আসবে বা সাধুদের প্রতি অত্যাচার আসবে হবে, এবং যখন অসুর প্রবৃত্তির শক্তি বেড়ে যাবে তখন ভগবান অবতীর্ণ হবেন, তাদেরকে দমন করবেন আর সাধুদেরকে রক্ষা করবেন, পবিত্রতাকে রক্ষা করবেন এবং পবিত্রতা ধর্মের প্রতিষ্ঠা করবেন। এটাই তো উৎকৃষ্ট রাজনীতি, আমরা এটাই বুঝি। সুতরাং এটা বোঝা যাচ্ছে যে শ্রীকৃষ্ণ নিজেও বলছেন, শ্রীকৃষ্ণ যদি যুদ্ধের পূর্বে বলতেন যে অর্জুন তোমার জিতই হবে অবশ্যম্ভাবী, তাহলে যুদ্ধ করার দরকারটা কি? যদি কৃষ্ণর এত শক্তি ছিল যে ভাই আমি যুদ্ধ করলে সব বিনাশ হয়ে যাবে, ও আর তোমার নতুন করে যুদ্ধ করার দরকার নেই, তাহলে আমি সব বিনাশ করে দিই চোখের পলকে নিমেষে, তাই হতো। কিন্তু তিনি করছেন না। কৃষ্ণ কর্মবাদকে প্রচার করেছিলেন, তিনি নিয়তের উপরে কলম প্রয়োগ করেননি, কিন্তু অর্জুনকে শিক্ষা দিয়েছিলেন, অর্জুন তুমি নিয়তিকে জানো, তুমি আত্মতত্ত্ব জানো, আত্মকে দর্শন করো, তখন তুমি জানবে যে তোমার কি করা উচিত। অর্থাৎ কর্ম, উৎকৃষ্ট কর্মের দ্বারা আমাদের ভাগ্যের যে মানবিক মূল্যবোধ সেটাকে প্রতিষ্ঠা করা যায়, আর ওইটা প্রতিষ্ঠা করলে তখন সেখানেই হবে সঠিক প্রতিষ্ঠা, কে ক্ষমতায় থাকবে কি থাকবে না। এটা হচ্ছে চির উৎকৃষ্ট ভবিষ্যবাণী। ভবিষ্যৎবাণী অনেকে এরকমভাবে বলে দেন, আমরাও বলে দিতে পারি হয়তো ঠাকুরের কৃপা থেকে, গুরুদেবের কৃপা থেকে, কিন্তু এই হিম্মত প্রকাশ করা ঠিক নয়। এতে সাধন শক্তির অনেক ধরনের প্রবলেম বা ট্রাভেল তৈরি হয়, এগুলো মানুষের সাথে ব্যভিচার তৈরি হয় এবং ভ্রষ্টাচার আসে সমাজে। এটা বুদ্ধ দর্শনেও নিষিদ্ধ আছে, বুদ্ধ দর্শনেও নিষিদ্ধ আছে। সুতরাং আমাদের শাস্ত্রীয় পরিভাষায় এবং আমাদের বৈদান্তিক হিন্দু সনাতনী সিদ্ধান্ত অনুসারে আমরা ভবিষ্যৎবাণী মানে এরকম মানুষকে পটানোর মতো করে এরকম কথা বলা ঠিক হবে না। আমি যেখানে দার্শনিক তত্ত্বের এত উৎকৃষ্ট ব্যাখ্যা করেছি, আপনারা অনুধাবন করার চেষ্টা করুন, পরিষ্কার হয়ে যাবে জলের মতো। এত সুন্দর ব্যাখ্যা যে ডেস্টিনি, নিয়তি, ভাগ্য এবং ভবিষ্যবাণী যে এরকমভাবে দার্শনিকভাবে ব্যাখ্যা হয়, সেটা কিন্তু সত্যিই আমি যে লেকচার করেছি সেটা সাপেক্ষে কিন্তু অভাবনীয়। এটা আমি নিজে নিজে বলতে পারি। এখন কেউ কিছু দোষারোপ করলে আমার কিছু করার নেই, সত্যকে আমাকে বলতেই হবে। জয় হোক, জয় মা।